আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। তো বিকালে একটু বাইরে আসছি। প্রথমত আসা দরকার ছিল না, তারপর হচ্ছে আমার ছেলের গরমের কিছু গোঠা উঠছে, মানে পুরো শরীরে ওঠে নাইকা, এটা তো হচ্ছে প্রচুর পরিমাণ চুলকায়। তো গতকালকে রাতে হচ্ছে ঘুমাইতে পারিনি, আজকে সারাদিনটা এক হিসাবে কষ্টেই কাটছে, এভাবেই হচ্ছে চুলকাইতেছিল। তো রাতে একটু প্রবলেম বেশি করব চিন্তা করলাম, এই জন্য হচ্ছে ওরে নিয়ে হচ্ছে ডাক্তারের কাছে আসছি, ওর জন্য ওষুধ নিলাম। আর যেহেতু বাইরে আসছি এই জন্য হচ্ছে কিছু খাবার কিনা হচ্ছে বাড়িতে নিয়ে যাব। বাইরে খাইতে গেলে হচ্ছে অনেক টাইম লাগবো, এই জন্য ভাবলাম যে মানে কিনা বাড়িতে নিয়ে যাই, তারপর হচ্ছে বাসায় নিয়ে খাই, সেটাই ভালো। তো এখানে হচ্ছে আখের রস বিক্রি করে। আমার ছেলের হচ্ছে প্রচুর পানি পিপাসা লাগছে, যেটা দেখে বোঝা যাইতেছে। আসলে এমনি সময় যখন বেরোই তখন হচ্ছে ওর জন্য মামপট নিয়ে বেরোই। আজকে হচ্ছে মামপট নিয়ে আসি নাই। আমার ছেলে হচ্ছে প্রচুর পরিমাণ পানি খায়, তো মামপট না আনায় হচ্ছে পানি খাইতে পারেনি। আসছি হয়ে গেছে আধ ঘন্টার উপরে, এতক্ষণ টাইম সে পানি না খেয়ে থাকে না। সে হচ্ছে মানে বলা যায় সেকেন্ডে সেকেন্ডে পানি খায়। তো এখন হচ্ছে পানি খাইতে পারে নাইকা, ওর হয়তো মানে খারাপ লাগতেছে পানি খাওয়ার জন্য। আর সব সময় এরকম আঙুল মুখে দিয়ে রাখে, আঙুল চুষতে থাকে। তো এই জন্য হচ্ছে আমরা এখানে আখের রস খাওয়ার জন্য আসছি। এখানে হচ্ছে একটা শপিং মল, তো এই পাশেই হচ্ছে এই আখের রস বিক্রি করে। তো আমিও খাইতেছি একটু আখের রস। আখের রস খাওয়া প্রত্যেকটা মানুষের জন্যই ভালো। তো আমার হাজব্যান্ডও খাচ্ছে, সেই সাথে আমার ছেলেকে একটু খাওয়াই দিল। পানিটা না খাওয়ার বদলে হচ্ছে এটাকে খাওয়াই দিলাম। তো যাই হোক, আমরা হচ্ছে সামনে একটু আগাইতেছি। সামনের দিকে হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, ওইখান থেকে কিছু খাবার নিয়ে যাব। ওইখানে বেশিরভাগ সময় আমরা খাবার মানে আইসা খাই। তো এখন তো মানে খাওয়ার টাইম নেই, কারণ এখন খাইতে গেলে হচ্ছে অনেক টাইম লাগবো। তাছাড়া বেরোইছি হচ্ছে আসর আজানের পরে, এমনিতেই অনেক লেট। তো এইখানে খাইতে গেলে হচ্ছে সন্ধ্যা গড়াইয়া রাত হয়ে যাব। এই জন্য ভাবলাম কিনা হচ্ছে নেওয়া যায়, বাড়িতে গিয়া হচ্ছে সবাই একসাথে বসে খাবো, সেটাই হয়তো ভালো হবে। এই জন্য হচ্ছে এই রেস্টুরেন্টটায় চলে আসলাম। এখানে হচ্ছে প্রচুর ভিড় হয় প্রত্যেক দিন বিকালবেলায়, মানুষজন অনেক বেশি আসে।
তো আমরাও আসলাম, তবে এখানে খাবো না, নিয়ে যাব। তো আমি হচ্ছে কয়েকদিন যাবতই চিন্তা করছিলাম যে বিরিয়ানি খাবো, তো এই জন্য হচ্ছে আজকে ভাবলাম যে বাইরে যেহেতু আসছি বিরিয়ানি নিয়ে যাই। তো এখানে হচ্ছে ভিড় ছিল এতক্ষণ, মানুষ কেনাকাটা করছে, এই জন্য আমরা দাঁড়াইছিলাম।
জমের গরম লাগে,
এখন হচ্ছে আমাদের দেওয়ার পালা। তো বিরিয়ানিটা অতটাও খাওয়া যায় না, বিরিয়ানি বলতে তেহারি।
এত গরম লাগলে কেমনে চলবো?
এখানে হচ্ছে তেহারি, খিচুড়ি, ফুচকা, চটপটি, তারপর হচ্ছে হালিম বিক্রি করে। তো খিচুড়ি এই সময় খাওয়ার দরকার নাই বলেই মনে করি, এজন্য হচ্ছে 2 প্যাকেট তেহারি নিয়ে যেতেছি। এটাই হচ্ছে আমাদের জন্য অনেক বেশি, এই জন্য হচ্ছে 2 প্যাকেট তেহারি নিয়ে নিলাম। আর হচ্ছে কিছু হালিম নিয়ে নিব, ততটাও না যেন মানে দুইটা আইটেমই অল্প অল্প করে খাওয়া হয়ে যায়, কোনো কিছু যেন থেকে না যায়, কারণ এগুলো থাকলে হচ্ছে পরে আর খাওয়া হয় না, এমনিতে নষ্ট হয়ে যায়। এজন্য এই যে আমাদের হচ্ছে প্যাকেটটা করে দেওয়া হইতেছে। এমনিতে দোকানের ভিতরে লোকজন আছে, আর যারা কেনাকাটা করে মানে বাইরে বাইরে যারা নিয়ে যায় তারা হচ্ছে বাইরের থেকে কেনাকাটা করে বাড়িতে নিয়ে যায়, আর বাকিরা তো ভিতরেই ঢুকে যায়, তারপর হচ্ছে খাবার অর্ডার করে খায়। তো আমাদেরটা আমরা এখানেই রাস্তার সাথেই, এইখানে গাড়িও দেখতেছি, যদি একটা গাড়ি পাই তাহলে হচ্ছে একসাথে চলে যাব কেনার শেষে। তো যাই হোক, অনেক দিন পর হচ্ছে বাইরে আসলাম, তবে গাড়িতে উঠতে আমার খুবই কষ্ট হয় এজন্য।
কি হয়েছে? হ্যাঁ,
তো
আইছিল।
এবারে না এই চটপটি ফুচকা হালিম আর কিছু লাগবো?
নেন
মানে এই
নেন হালিম নেন, হালিম নেন।
হ্যাঁ হালিম দেন একটা। হালিম 100 টাকা না 200 টাকা? 100 টাকা। 100 টাকা।
কি দিব?
কি না, খাও খাও, না আমি খেয়ে নিলাম, খাও খাও। কেমন খেয়ে এলাম।
কোনটা খাইবো আগে? হ্যাঁ, হালিম আনলা, আনলা।
ওরে না তো
কারে ওর লগে মারি না আর উপরে উঠাইবা। ওই দাও, ওই দাও, কেমন হালাইতেছে।
ওরা খাওয়াই দেবো তো।
দেওয়া লাগে কত রে
এ যাব্বা, এটা খাইবা, এটা এটা মজা, এটা মজা।
হ্যাঁ, নাও নাও নাও, এটা না খাইবো।
গামছা তো
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, বাবা যা জুলুই দিছে কি দে না, দে না। আহা আহা, খাও, ওই খাও।
আবার আইতো গেলাম তাড়াতাড়ি, যে ডাকাইতে ডাকায় মন্ডাইতে কো
মরেন
হ্যাঁ, আর না
মামা মামা আরে
নাও বানাও
না
আল্লাহ, মা কিসের? এই যে
লন আর একটু।
না,
হ্যাঁ, মায়ের কাছে থাকতে গেল।
এই যে ভাত, পোলাও ভাত, নাও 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 আব্বা নাও। এই যে
ধরো খাও,
বল।
নাও।
আগে না দুধ হয়েছে।
ওই এখন তো হোকা খাদ্য নেই সবার, দাবাই চাইতে শুরু করে দিছে।
হ্যাঁ,
এখন তো খাদ্য নেই।
এইটা ভালো না, ক্যাম্পাস ভালো না।
কি প্যান্টের বানানো কামানোর দেশ কে খাই না তুলে দেবো।
নাও যাই এতে।
কি দিব, কি লাগবে কও, আমি দিব কও।
মাংস দিলাম
তুই খাবে না তোমার খালায়? হ্যাঁ,
তাতে মাংস না।
যাইলো খাওয়া।
একটা জিনিস আনলেই এমন থাকে। তা তোমার মাম কো? আমার মাম দেন।
নাও।
পানি কম না মা,
পান যাবে
ভালো। আর জংলা কোথায় খাওয়া দিতেছি না আমি। এমনি কাশা কুশা
খাইবে না।
না কাশা খাইবে না। না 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 না, এই যে এই যে এই যে এই যে।
এটা ওষুধ বাবা।
মামা মামা
হালিম দেন, হালিম খাই। বাড়ি আছে না তো?
আছে না?
তোর বাড়ি নেই না, খুলে দেবো।
না না, ফেলে দে।
গরম পানি দেয় পাথর দেওয়া যাবে
প্রতিদিন গরম পানি তারা হয় না লিগা।
না, আমার তো গরম পানি দেয়া হালকা একটু গরম করে দেয়া ভিতর চুলকাইব না, তাহলে ঠিক পাবে, তাহলে সহ্য করতে পারবে। ভালো গরম দিবা।
এই যে এখন ঘুরে এলাম মা, একবারও যদি আর কথা মনে করতে হয়।
তাই আপনি খোলো আন, খোলো আন, চুলকায় বেশি। আরে ওষুধ দাও, ওষুধ ওষুধ। আ আ
বুঝলা দেন দি।
না, সেই গোড়াটা এটা মানে এই ফেলে দিল।
রাত দিয়েছেন ওষুধ দিয়েছে
দে দে, যাও যাও, খুলে দি যাও, খারাপ খোলো।
ওষুধটা খায় না।
হালা হালা, এ হালে না, তু এ তু।
খাবার বাড়ি আছে না কাছে? এই আমরা নিয়ে। নে।
খাও খাও, পেট ভরে যাবে না বাবা। এই যে, হ্যাঁ।